Assalamu alaikum everyone, this is R K and you are watching now You Can Word Book. So you can আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে আপনাদের আরও একবার most welcome. So in this class I will discuss about should word. You know, should এটি ইংরেজি একটি শব্দ যার বাংলা অর্থ হলো উচিত। সো এই should দিয়েই আমরা মাত্র একটি নিয়মে বা একটি রুলের মাধ্যমে আমরা শত শত Sentence বা বাক্য কিভাবে তৈরি করব তা নিয়ে মূলত আজকের ক্লাসটি। অ্যাকচুয়ালি আজকের ক্লাসটি একটি ইম্পর্টেন্ট একটি ক্লাস, যে ক্লাসের মাধ্যমে আপনি একটি রুল বা একটি নিয়ম জানবেন এবং সেই নিয়মের মাধ্যমে শত শত Sentence বা বাক্য সহজেই আপনি মেক করতে পারবেন। So without wasting any time, let's start the class. Dear friends, first যে সেন্টেন্সটি আমি উপস্থাপন করব সেটি হলো I should go. I should go মানে আমার যাওয়া উচিত। ডিয়ার ফ্রেন্ডস, এখানে একটি বিষয় মনে রাখা উচিত। এখানে দেখুন আয়ের অর্থ আমি কিন্তু আমার করেছি। I should go that means আমার যাওয়া উচিত। বাট you know, আপনারা জানেন আই শব্দটির বা আই প্রোনাউনটির অর্থই হলো কিন্তু আমি। বাট আপনাদের মনে রাখা উচিত আই এই প্রোনাউনটির তিনটি অর্থ আছে। আই মানে আমি, আই মানে আমার এবং আই মানে হলো আমাকে। সো এই আই প্রোনাউনটির তিনটি অর্থ আছে, আমি, আমার এবং আমাকে। সো এই নিয়ে আমি ইতিপূর্বে একটি ভিডিও বা ক্লাস করেছি, সো সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চাইলে আপনি আই দিয়ে কিভাবে আমি, আমার এবং আমাকে হয় তার এই রুলস বা নিয়মটা সেখানে আমি জানিয়েছি। সো চাইলে সেখানে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিয়ার ফ্রেন্ডস, ইংরেজি প্রোনাউন আয়ের অর্থ কখন আমি হয় এবং কখন আমার হয় আর কখন আমাকে হয়, আমি তা খুব সহজেই সুন্দরভাবেই সেই ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দিয়েছি। সো চলুন মূল ক্লাসে আমি ফিরে আসি। তাহলে এই সেন্টেন্সটির মধ্যে আয়ের অর্থ কিন্তু আমার ধরতে হবে। I should go that means আমার যাওয়া উচিত। এইভাবে I should come আমার আসা উচিত। I should write আমার লেখা উচিত। আবার I should read আমার পড়া উচিত। I should walk আমার হাঁটা উচিত। I should run আমার দৌড়ানো উচিত। I should speak আমার কথা বলা উচিত। I should go to school আমার স্কুলে যাওয়া উচিত। I should go to market আমার বাজারে যাওয়া উচিত। I should hear আমার শোনা উচিত। I should sing আমার গাওয়া উচিত। I should draw আমার আঁকা উচিত। সো এই ইংরেজি I pronoun দিয়ে আপনি যতগুলো ভার্ব জানবেন, গো, কাম, রাইট, রিড, এই সমস্ত ভার্ব দিয়ে এক একটি Sentence বা বাক্য আপনি সহজেই তৈরি করতে পারবেন। শুধু রুলস বা নিয়ম সেটি হলো Should, যার অর্থ হলো উচিত, এবং যদি প্রোনাউন I যুক্ত করেন তাহলে এর অর্থ আমার হবে। এখন যদি আপনি প্রোনাউন হি অ্যাড করেন তাহলে হি এর অর্থ সে বা তিনি। তাহলে এখানে কিন্তু হি এর অর্থ সে বা তিনি ধরলে হবে না, এখানে হি এর অর্থ ধরতে হবে তার। যেমন he should go, তার যাওয়া উচিত। He should write, তার লেখা উচিত। He should read, তার পড়া উচিত। সো he এর অর্থ কিন্তু তার ধরতে হবে। এবং শি, এটি হলো মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটা আপনারা জানেন, সেক্ষেত্রেও কিন্তু তার ধরা উচিত। যেমন she should go, তার যাওয়া উচিত, অর্থাৎ মেয়েটির যাওয়া উচিত। She should write, তার লেখা উচিত, অর্থাৎ মেয়েটির লেখা উচিত। সো এই নিয়মে আপনি প্রোনাউন চেঞ্জ করে এবং ভার্ব অ্যাড করে should দিয়ে শত শত Sentence বা বাক্য তৈরি করতে পারবেন। ডিয়ার ফ্রেন্ডস, এখন আমি প্রোনাউন we দিয়ে কয়েকটি Sentence বা বাক্য মেক করে দেখিয়ে দেব। সো we এটি একটি প্লুরাল প্রোনাউন, যেহেতু উই এর অর্থ আমরা জানি, উই এর অর্থই হলো আমরা, বাট we এর অর্থ এখানে আমরা ধরা উচিত নয়, উই অর্থ এখানে ধরতে হবে আমাদের, ঠিক আছে? যেমন we should go, আমাদের যাওয়া উচিত। We should go to school, আমাদের স্কুলে যাওয়া উচিত। We should go to market, আমাদের বাজারে যাওয়া উচিত। We should write a letter, আমাদের একটি চিঠি লেখা উচিত। We should take it, আমাদের এটা নেওয়া উচিত। We should sing, আমাদের গাওয়া উচিত। We should run, আমাদের দৌড়ানো উচিত। We should play, আমাদের খেলা উচিত। সো এখানে উইয়ের অর্থ আমাদের ধরা উচিত, ঠিক আছে? সো এই নিয়মে আপনি যতগুলো প্রোনাউন চেঞ্জ করবেন সে অনুযায়ী আপনি যত ইচ্ছা ততটাই Sentence বা বাক্য তৈরি করতে পারবেন। এখন আমরা ইউ এই প্রোনাউনটি দিয়ে কয়েকটি Sentence বা বাক্য তৈরি করব। You know you এর অর্থ হলো তুমি, বাট you এর অর্থ এখানে তোমার ধরতে হবে, ঠিক আছে? যেমন you should go, তোমার যাওয়া উচিত। You should read, তোমার পড়া উচিত। You should go to school, তোমার স্কুলে যাওয়া উচিত। You should go to market, তোমার বাজারে যাওয়া উচিত। You should buy, তোমার কেনা উচিত। You should sell, তোমার বেচা উচিত বা বিক্রি করা উচিত। You should take it, তোমার এটা নেওয়া উচিত। You should give that, তোমার ওটা দেওয়া উচিত। You should learn, তোমার শেখা উচিত। You should speak, তোমার কথা বলা উচিত। You should silent, তোমার চুপ থাকা উচিত। সো এই নিয়মেই আপনি চাইলে এই একটি রুল বা একটি নিয়মের মাধ্যমেই should দিয়ে আপনি শত শত Sentence বা বাক্য খুব সহজেই তৈরি করতে পারবেন। সো এই নিয়মের ক্লাসটির এটি হলো সেকেন্ড ক্লাস। সো অলরেডি আগের একটি ক্লাসে আমি have to দিয়ে এরকম শত শত Sentence বা বাক্য তৈরি করার নিয়ম বা রুল আপনাদেরকে শিখিয়েছি। সো চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি চাইলে দেখতে পারেন। সো থার্ড ক্লাস বা এই নিয়মের তৃতীয় ক্লাস বা থার্ড পর্ব আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। যদি আপনি ক্লাসগুলো থেকে কিছু না কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওগুলি বা ক্লাসগুলি করার সার্থকতা আসবে। সো ভিডিওগুলি যদি ভালো লাগে বা ক্লাসগুলি থেকে যদি আপনি কিছু না কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমি এক একটি রুল বা নিয়মের মাধ্যমে কিভাবে শত শত Sentence বা বাক্য খুব সহজে মেক করা যায় তা নিয়ে আরও কয়েকটি পার্ট বা ভিডিও আমি বানাবো আপনাদের জন্য। সো আজকের ভিডিওটি এখানে দিয়ে করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। See you, good bye.